আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন পৃথিবী অশান্তিতে ভরে যাবে, চারপাশে যুদ্ধ, দুর্নীতি আর রক্তপাত, তখনই শুরু হবে এক মহাফিতনার সূচনা। সে হবে দাজ্জাল, তার ডান চোখ অন্ধ, সে মিরাকল দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করবে। অনেকে তাকে প্রভু বলে বিশ্বাস করবে গি। ঠিক তখনই আবির্ভাব হবে এক ন্যায়বান নেতার, তিনি ইমাম মাহাদী আলাইহিসসালাম। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন গে। দাজ্জালের বাহিনী আর ইমাম মাহদির নেতৃত্বে মুসলিম বাহিনীর মাঝে সংঘটিত হবে চূড়ান্ত সত্যমিথ্যার যুদ্ধ। আকাশ ফাটছে, ঈসা আলাইহিসসালাম অবতরণ করছেন, মানুষ তাকিয়ে আছে। এই সময়ে আকাশ থেকে নেমে আসবেন ঈসা আলাইহিসসালাম। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং শান্তি ফিরিয়ে আনবেন গিয়ে। এই মহাফিতনা থেকে বাঁচতে চাই শক্ত ঈমান, নিয়মিত নামাজ আর কুরআনের আলোয় জীবন গঠন। এখনই প্রস্তুতি নিতে হবে।